নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা মহাবলী হনুমানের জীবনী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। Hauman Ji শুধুমাত্র এক শক্তিশালী দেবতা নন, তিনি ভক্তির প্রতীক, শক্তির আধার এবং শ্রীরামের একনিষ্ঠ সেবক। তিনি চিরঞ্জীব দেবতা, যিনি আজও এই পৃথিবীতে আছেন। তার জীবনী হল অপরিসীম শক্তি, অপরিসীম ভক্তি ও অপরিসীম সাহসের এক গৌরবময় কাহিনী। হনুমান জন্মগ্রহণ করেন অঞ্জনা দেবী ও কেশরী রাজার পুত্র হিসেবে, তাই তাকে অঞ্জনেয় নামেও ডাকা হয়। তবে প্রকৃতপক্ষে তিনি ছিলেন বায়ুদেবের মানসপুত্র, তাই তাকে পবনপুত্র হনুমান বলা হয়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত চঞ্চল ও দুর্দান্ত শক্তিশালী। একবার শিশু হনুমান সূর্যকে দেখে সেটিকে পাকা আম মনে করে খেতে যান। তিনি আকাশে উড়ে সূর্যের দিকে যাচ্ছিলেন। তখন ইন্দ্রদেব তার বজ্র দিয়ে আঘাত করেন, ফলে হনুমান মাটিতে পড়ে যান এবং তার চোয়াল আঘাতপ্রাপ্ত হয়। এ কারণেই তার নাম হনুমান। এরপর বায়ুদেব ক্রুদ্ধ হয়ে সমগ্র বিশ্বে বায়ুপ্রবাহ বন্ধ করে দেন। ফলে দেবতারা এসে হনুমানকে বহু আশীর্বাদ প্রদান করেন। ব্রহ্মার আশীর্বাদ, কেউ তাকে হত্যা করতে পারবে না। অগ্নিদেবের আশীর্বাদ, আগুন তাকে পোড়াতে পারবে না। বরুণদেবের আশীর্বাদ, জল তাকে ক্ষতি করতে পারবে না। কালদেবের আশীর্বাদ, মৃত্যু তার উপর প্রভাব ফেলবে না। বিশ্বকর্মার আশীর্বাদ, অস্ত্র তাকে আঘাত করতে পারবে না। হনুমান ছিলেন শিবের একাংশ, কিন্তু তিনি ভগবান রামের প্রতি একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠেন। সুগ্রীবের রাজ্যে শ্রীরামের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয় এবং সেখান থেকেই শুরু হয় তার মহান সেবার ইতিহাস। হনুমান বিশাল সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় প্রবেশ করেন এবং সীতাকে আশ্বাস দেন যে শীঘ্রই শ্রীরাম তাকে উদ্ধার করবেন। রাবণ যখন হনুমানকে ধরে ফেলে ও তার লেজে আগুন লাগায়, তখন হনুমান সেই আগুন দিয়েই লঙ্কা জ্বালিয়ে দেন। লক্ষ্মণ যখন অচেতন হয়ে পড়েন, তখন হনুমান হিমালয় থেকে সম্পূর্ণ পর্বতই তুলে নিয়ে আসেন। হনুমানের শিক্ষা ও মহিমা। Hauman Ji আমাদের শেখান ভক্তি ও সেবার মাধ্যমে ঈশ্বরের কৃপা পাওয়া যায়। নিজের শক্তিকে চিনতে পারাই হলো প্রকৃত জ্ঞান। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করাই সত্যিকারের ধর্ম। Hauman Ji চিরঞ্জীব, অর্থাৎ তিনি আজও জীবিত এবং ভগবান রামের নাম সংকীর্তনকারী ভক্তদের তিনি রক্ষা করেন। তাই আজও বিশ্বজুড়ে মানুষ বলেন, জয় বজরংবলী, জয় হনুমান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনি মহাবলী হনুমানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় বজরংবলী লিখবেন। জয় বজরংবলী।